মিস্টার বিস্টের ভিডিও যেমন বিশ্বাস হতে চায় না যে ভিডিওতে যা কিছু ঘটে তার সকল কিছু সত্য, তেমনি এটাও বিশ্বাস হবে না যে এত সুন্দরও দৃশ্য হতে পারে। মনে হইতাছে যে মেঘের রাজ্যে চলে আইছি, মেঘের অংশটা নিচ দিক নেমে গেছে। যদিও এটা গ্রামের প্রাকৃতিক দৃশ্য সকালবেলা, এখন সকাল প্রায় 6টা 15 বাজে। এই দৃশ্যটা সবাই দেখতে পায় না, কারণ অনেকে সকাল 8টার সময় ঘুম থেকে উঠে, তারা এই দৃশ্যটা চাইলেও দেখতে পাবে না। দৃশ্যটা আমার কাছে দুর্দান্ত লাগছে, তাই ক্যামেরা রেকর্ড করে রাখতেছি। আমি এখন রাস্তা দিয়ে যাইতেছি, বাট মনে হইতাছে যে আশেপাশে কোনো মানুষজনই নাই। আমি একা একজন ব্যক্তি যে এমন একটা রাজ্যে চলে আইছি যে রাজ্যে কোনো মানুষ বাস করে না, এমনকি কোনো পশু পাখি কিচ্ছুই নাই। কিন্তু এটা মোটেও সত্য না, আসলে আশেপাশে অনেক মানুষজনই আছে, কিন্তু কুয়াশার কারণে দেখতে পাচ্ছি না। আর এই শীতের সকালবেলা আরেকটা অন্যরকম শব্দ পাওয়া যায়, সেটা হইতাছে পাখির ডাক। আমি পাখিদের কাছে যাইতাছি, থাকবে কিনা জানি না, কারণ আমাকে দেখার পর উড়ে যাইতে পারে, তাই দূর থেকে ভিডিও করতে হইব। আমারে দেখা যাইতেছে কিনা, এই যে এই জায়গা দিয়ে পুরাটাই পাখি বসে আছে। এই মাত্র একটা মোটর সাইকেল গেল, আবার একটা অটো গেল, যে কারণে পাখিগুলো সরে গেছে। আমি পাখিদের যত কাছে যাওয়ার চেষ্টা করতেছি, পাখিগুলা তত দূরে চলে যাইতেছে। তাই পাখিগুলার কাছে যাওয়া থেকে বিরত থাকার চেষ্টা করবো। আরেকটা কথা, চলেন একটু শব্দ শোনা যায় যে পাখির কিচিমিচির ডাক সকালবেলা কেমন শোনা যায়। যারা গ্রাম অঞ্চলে সকালবেলা ঘুম থেকে উঠেন তারা দেখতে পান, কিন্তু সকলে দেখতে পান না। সবাই একসাথে মনে হইতেছে আমার উপরে হামলা করবো, সবাই একত্রিত হইতেছে। আসলে আমি তাদের ডিস্টার্ব করতেছি বলতে গেলে, কারণ তারা এত সুন্দর কিচিমিচি ডাক করতেছিল, এখন আমি আসার পর কিচিমিচি ডাক বন্ধ করে দিছে। আমি কিন্তু ধীরে ধীরে তাদের কাছে যাওয়ার চেষ্টা করতেছি, আর তারাও মানে একটু দূরে যাইতেছে। যাই হোক বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিও। আর পাশে থাকা বেল আইকন যদি অন না করো তাহলে হয়তো পরবর্তী ভিডিও তোমার সামনে নাও যেতে পারে, আর অন করলে সাথে সাথে ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে তোমার কাছে নোটিফিকেশন চলে যাবো। আশা রাখি ভালো থাকবা, কারণ তুমি ভালো না থাকলে আমার চ্যানেলে ভাই ভিউজ হইতো না, সত্যি কথা এটা। তাই নিজের যত্ন নিও, ভালো থাকিও, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।